সাধারণের দৃষ্টি সেখানে যেতে পারে না। সাধারণ লোকে শ্রী ভগবানের সেই অপ্রাকৃত জগতের লীলা, এই প্রাকৃত জগতের নিয়ম অনুসারে আমরা সকলে বুঝতে চেষ্টা করি, তাই বিভ্রান্ত হতে যায়। সেই বিভ্রান্ত অন্ধকার দূর করলেন কে? নদিয়ার আকাশে গৌরচন্দ্র উদিত হয়ে, গৌরচন্দ্রের চন্দ্রিকা পাতে রাধাকৃষ্ণ লীলা এই জগজ্জনের কাছে উপস্থিত হল। লোকে গৌরাঙ্গের প্রেম উন্মাদনের ভিতর দিয়ে কথাটা উপলব্ধি করল। শ্রীকৃষ্ণের ভুবন বড় মাধুরীময়। কখনো তার ভিতর দিয়ে ফুটে উঠল শ্রী রাধার ভাব, কখনো বা ভক্তের ভাব। তিনি আপনি নেচে এই জগৎকে নাচালেন, আর আপনি কেঁদে এই জগৎকে কাঁদালেন, আর জগৎকে ভাসিয়ে দিলেন প্রেমের বন্যায়। কিন্তু এই গৌরাঙ্গ তিনি কে? তিনি কি স্বয়ং ভগবান না ভগবানের অবতার না ভক্ত? শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই জগৎবাসীকে জানিয়ে দিলেন, তিনি আর কেউ নন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকলের সাধনার ধন, সকলের দৈত্য শ্রী ভগবান সেই গোলক থেকে এসেছেন ব্রহ্মা আদি দুর্লভ নাম প্রেম অকাতরে বিলিয়ে দিতে। জয় জয় নিতাই গৌর হরি বল। তাই ভগবানকে জগদীশ্বর না ভেবে, জগতের ঈশ্বর না ভেবে, যে আমারও ঈশ্বর, সকলের ঈশ্বর, জগদীশ্বর না ভেবে নিজের প্রিয়জন মনে করে যে ভালোবাসা, এই ভালোবাসা লীলাই উপলব্ধ করে। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। এই মত মহাপ্রভু রহে নীলাচলে, ভক্তগণ সঙ্গে সদা প্রণয় বিহ্বলে। মহাপ্রভু নীলাচলে আছেন, ভক্তগণ সঙ্গে নিয়ে লীলাচলে আছেন। কেমন করে প্রণয় বিহ্বলে আছেন, ভক্তদের নিয়ে প্রেমের বিহ্বলে, প্রেমের ভাবাবেশে উনি আছেন ভক্তদের নিয়ে। কোন দশায় আছেন? অন্তর্দশা আছেন। প্রভুর তিনটে দশা, সকলেরই তিনটে দশা হয়। কি কি দশা হয়? একটা অন্তর্দশা হয়, একটা অর্ধবাহ্য দশা হয়, একটা বাহ্য দশা হয়। বাহ্য দশায় আমরা সকলে আমরা দৃষ্টি আকর্ষণ করতে পারি, সকলের কথা শুনতে পারি। অর্ধবাহ্য দশায় আধো আধো, অর্ধেক অর্ধেক শুনছি, শুনছি না, অর্ধবাহ্য দশা। আর অন্তর্দশা হলে আমাকে যদি কেউ ডাকে, তাহলে সেদিকে দৃষ্টিপাত হয় না। কেন দৃষ্টিপাত হয় না? সর্ব ইন্দ্র দিয়ে একটা মানুষকে, একজনকে পাওয়া, একজনকে দেখা, একজনকে জানা, একজনকে ভাবা, এই ভাবাঙ্কুরকে বলা হয় অন্তর্দশা বলা হয়। যে দশা ঘটলে আর কিছুই পৃথিবী বোঝা যায় না, কারোর কথা কর্ণে গোচর হয় না, একে বলা হয় অন্তর্দশা। মহাপ্রভু ভক্তদের নিয়ে অন্তর্দশায় প্রণয় বিহলে আছে। কোথায় আছে? লীলাচলে আছে। লীলাচল কোথায়? পুরীধামকে লীলাচল বলা হয়। লীলা চলে যেখানে অদ্যবধি লীলা চলে, আবার আবার অচল হয়ে যায়। অচল হয় কেন? যে লীলা চলছে অনাদিকাল ধরে, সেই লীলা অচল হয়। অচল আমার মতন অধমের ক্ষেত্রে অচল হয়, আর সাধুজনের ক্ষেত্রে সর্বক্ষণই সচল থাকে। জয় জয় নিতাই গৌর হরি বল। তাই এই লীলাঞ্চলে বসবাস করছেন। বর্ষান্তরে আইলা গৌরের ভক্তগণ, পূর্ববৎ আসে কইল প্রভুর। পূর্ববৎ প্রথমে এসেই প্রভুর মিলন। পূর্ববৎ মানে আগে এসে প্রভুর কাছে গেলেন। আমরা যাই কি জন্য? জগন্নাথ ক্ষেত্র, জগন্নাথ দেব, বলরাম সুভদ্রাকে দর্শন করতে আমরা যাই। কিন্তু এই গৌর লীলা থেকে, এই নদিয়া থেকে, নবদ্বীপ থেকে ভক্তরা যেতেন, বৈষ্ণবরা যেতেন দর্শন করতে, কিন্তু জগন্নাথ দর্শন করতেন না। আগেই জগন্নাথ দর্শন করতেন না, আগেই পূর্ববৎ আসি করল প্রভুর মিলন, আগে প্রভুর কাছে চলে গেলেন। কারণ জানে যে বর্তমান জগন্নাথ প্রভু, তিনাকে আগে দর্শন করি। এই কলেবরটা তিনি অভিন্ন প্রভু। তাই তিনরা আগে চলে যেতেন প্রভুর নিকটে, প্রভুর নিকটে গিয়ে প্রভুর সঙ্গে মিলিত হতেন। তাই সবাইকে পেয়ে মহাপ্রভুর বাহ্যভাব ফিরে এসত, অন্তর্দশা ভাবে আর নেই মহাপ্রভু।